প্রফেসর ইউনূসকে ভারত কিন্তু খুবই ভয় পায়, খুবই ভয় পায় এবং ভয় পাওয়ার কারণও আছে। কারণ হচ্ছে কি, ভারতের মতো একটা শক্তিশালী দেশ, শক্তিশালী বাংলাদেশের চেয়ে শক্তিশালী নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। এখন এই দেশটা বাংলাদেশের চারিদিকে ঘিরে রয়েছে। তো এই দেশটার বিরুদ্ধে কিন্তু অনেকেই বিভিন্ন বিবেচনায় অনেক কথা বলে না, মনে ক্ষোভ থাকলেও চুপচাপ থাকে। এটাও এক ধরনের একটা রাজনৈতিক কৌশল। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা জামাত বলেন, যেহেতু তারা রাজনীতি করে সেহেতু তারা অনেক কথা আসলে বলে না, এটা বলতে পারে না। রাজনীতি রাজনীতি এমনই, রাজনীতিবিদদের অনেক কথা বলতে হয় না, অনেক জিনিস বুঝলেও বুঝতে হয় না। এবং এটা শুধু ওই আওয়ামী লীগ, বিএনপি, জামাত না, পৃথিবীর সব দেশের রাজনীতিবিদরা এরকম, ওনাদের দোষ দিয়ে শুধু লাভ নাই। তো যেহেতু প্রফেসর ইউনূস রাজনীতিবিদ না, প্রফেসর ইউনূস এমন সম্মানিত যে প্রফেসর ইউনূসকে যে পরিমাণ মানুষ চিনে পৃথিবীতে, নরেন্দ্র মোদীকে এত মানুষ চিনে না। সুতরাং প্রফেসর ইউনূস আসলে ধার ধারেন না। তিনি জানেন যে তিনি এক বছর, দুই বছর, তিন বছর হাইস্ট আছেন, তারপর তিনি একটি সুষ্ঠু নির্বাচন করবেন, নির্বাচন করে তিনি পদত্যাগ করবেন এবং তার বয়স চুরাশি বছর, ওই সময় তার বয়স হয়ে যাবে নব্বই বছর। সুতরাং তার পক্ষে আর কোনোদিন রাজনীতি করাও হবে না বা এইসব লাইনে আসাও হবে না। কিন্তু তিনি ভারতের এই যে দাদাগিরি, এই চোদ্দ পনেরো বছর ধরে একটা অবৈধ সরকারকে টিকিয়ে রাখা, এটার জন্য তিনি ভারতকে আর ছাড় দিতে রাজি নন। কারণ ইউনূসের হারাবার কিছু নাই। এই কারণে ভারত ইউনূসকে খুবই ভয় পায়। আপনি আপনি একটা জিনিস দেখেন, প্রণয় ভার্মা কিন্তু ইদানিং ওই বিভিন্ন উপদেষ্টাদের সঙ্গে মিটিং করা শুরু করেছেন ভারতের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের জন্য। ঠিক আছে, তিনি করতেই পারেন, তিনি যেহেতু এই দেশের হাই কমিশনার। কিছু ছবি দেখে দেখিয়েছিলাম আমি ফেসবুকে, আওয়ামী লীগের মন্ত্রীদের সঙ্গে মিটিং করার সময় প্রণয় কুমার ভার্মা পায়ের উপর পা তুলে বসতেন, আর ইউনূস সাহেবের উপদেষ্টাদের সঙ্গে মিটিং করার সময় তখন এভাবে চুপচাপ বসেন। তো এতেই বোঝা যায় যে এদের অ্যাটিটিউডে কত পরিবর্তন। এরা এখন বাংলাদেশকে ভয় পায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এরা এরা কিন্তু হাসিনাকে জায়গা দিয়েও কিন্তু ওরা শান্তিতে নাই। ওরা অলরেডি, আমার কাছে তথ্য আছে, হাসিনাকে বলেছে যে আপনি আপনার মুখটাকে বন্ধ রাখতে হবে। এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে সে অপরাধী, হাসিনা অপরাধী, হাসিনা গণহত্যার সঙ্গে জড়িত এবং এই হাসিনা নিজের জীবন বাঁচাতে সে ভারতে পালিয়ে গিয়েছে, কাজেই তোমরা তাকে চুপচাপ রাখো। কিন্তু সে অনবরত মোবাইল টেলিফোনে বিভিন্ন লোকজনকে উস্কানি দেয়। ওই যে বরগুনার এক নেতা, সে সেই নেতা হাসিনারে বলে, আপা ঘাবড়ায়েন না। এখন এই বরগুনার এক গ্রামের নেতার কাছ থেকে হাসিনাকে শুনতে হয় যে আপা ঘাবড়ায়েন না। মানে এর চেয়ে লজ্জাজনক আর কি হতে পারে। তারপরে ওই মহিলা কিন্তু যে ঘসেটি বেগম আছে না, সিরাজউদ্দৌলার খালা, ওই ঘসেটি বেগমের মতো কুটচাল করে যাচ্ছে। তো এ ব্যাপারে মুখ খুলেছেন প্রফেসর ইউনূস। আমি কালবেলা থেকে পড়ে শোনাই। পিটিআই কে ডক্টর ইউনূস, নৃশংসতার ন্যায় বিচারে শেখ হাসিনাকে দেশে ফেরানো প্রয়োজন। তিনি বলেছেন যে গত সরকারের আমলে ঘটে যাওয়া নৃশংসতার ন্যায় বিচারে শেখ হাসিনাকে দেশে ফেরানো প্রয়োজন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ভারতীয় রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম Press Trust of India P T I প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো তিনি কোনো বিদেশি এবং ভারতীয় গণমাধ্যমকে সাক্ষাৎকার দিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন এবং ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। তার পদত্যাগের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব নিয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। সংবাদ মাধ্যম পিটিআই কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত যদি রেখে দিতে চায়, খেয়াল করবেন, তাহলে তাকে চুপ থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ তাকে তার বিচার করার জন্য ফেরত চায়। চিন্তা করেন কত কঠিন কথা। শেখ হাসিনাকে ভারত যদি রেখে দিতে চায় তাহলে হাসিনাকে চুপ থাকতে হবে যতক্ষণ না বাংলাদেশ সরকার তাকে ফেরত চায় বিচারের মুখোমুখি করার জন্য। গত তেরোই আগস্ট শেখ হাসিনার দেওয়া রাজনৈতিক বিবৃতির পরিপ্রেক্ষিতে এই মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। তেরোই আগস্ট বিবৃতি দিয়েছিলেন শেখ হাসিনা যে পনেরোই আগস্ট লোকজন যাতে জড়ো হয়, একটা অশান্তি সৃষ্টি হয়। এবং ইউনূস শেখ হাসিনার এই মন্তব্যকে অবন্ধুসুলভ উল্লেখ করেন। ইউনূস বলেন যে হাসিনা ভারতে অবস্থানের কারণে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করতেছে না, কেননা আমরা তাকে ফেরাতে চাই, আমরা তার বিচার করতে চাই। হাসিনা সেখানে থেকে যেসব কথা বলছেন তা সমস্যা সৃষ্টি করতেছে। তিনি যদি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম। দেখেন, তিনি যদি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম। তিনি নিজের জগতে থাকলে জনগণ বিষয়টি ভুলে যেত, কিন্তু তিনি ভারতে অবস্থান করে টেলিফোনে বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন, বিষয়টি কেউ ভালোভাবে নিচ্ছে না। ইউনূস বলেন যে আমরা বেশ দৃঢ়ভাবে বলতেছি যে হাসিনার চুপ থাকা উচিত, এটা আমাদের প্রতি অবন্ধুসুলভ আচরণ ভারতের। তিনি ভারতে আশ্রয় নিয়েছেন এবং সেখান থেকে তিনি সরকার বিরোধী, রাষ্ট্রবিরোধী প্রচারণা চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিক পথেই তিনি রিটায়ার করেছেন বা অবসর নিয়েছেন, এরকম না। তিনি একটি জনগণ অভ্যুত্থান এবং জনরোষের কারণে তিনি দেশ ছেড়ে পালিয়ে সেখানে গিয়েছেন। এবং আপনারা জানেন যে গত তেরোই আগস্ট শেখ হাসিনা ন্যায় বিচার দাবি করে তিনি বলেন যে সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা, ভাঙচুরের সঙ্গে জড়িতদের অবশ্যই তদন্ত, চিহ্নিত এবং শাস্তি দিতে হবে। মানে হাসিনা বলতেছেন ভারত থেকে যে হাসিনা ভারত থেকে ন্যায় বিচার চায়। তিনি বলেছেন যে যে সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা, ভাঙচুর, মানে মানে তিনি পালিয়ে যাওয়ার পরে আর কি এগুলোর শাস্তি দিতে হবে। তাহলে এই হাসিনা যে তার পালিয়ে যাওয়ার পরে যেসব ঘটনা ঘটেছে এগুলোর বিচার দাবি করেন, তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন এই গত প্রায় দুই সপ্তাহ ধরে যেসব হত্যাকাণ্ডগুলো ঘটেছে তার বিচার করবে কি? এই হচ্ছে কি হাসিনার অবস্থা। তো এই বিষয় সামনে রেখে ইউনূস বলেন যে এটা আমাদের বা ভারতের কারো জন্যই ভালো না।
এটা নিয়ে আমাদের অস্বস্তি রয়েছে। মানে এটা কিন্তু ভারতের প্রতি একদম স্পষ্ট একটা একটা বিরক্তিকর বার্তা যে ভারত তোমরা যা করতেছো আমরা এতে মোটেও সন্তুষ্ট নই। ইউনূস বলেন যে অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার আমলে হওয়া নৃশংসতার ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং এর জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচার করা প্রয়োজন। ইউনূস আরো বলেন, তাকে ফিরিয়ে না আনা হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না, কারণ হাসিনা যেই ধরনের নৃশংসতা করেছেন তার জন্য তাকে সবার সামনে বিচার করতে হবে। এর আগে কোটা সংস্কার আন্দোলন চলাকালে প্রেক্ষিতে উদ্যত পরিস্থিতি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে একটা ইন্টারভিউ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই সময় তিনি ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থান করতেছিলেন। এই প্রথমবারের মতো ক্ষমতা আসার পর তিনি ভারতীয় সংবাদ মাধ্যম পিটিকে ইন্টারভিউ দিলেন। দর্শক, খুবই কড়া বার্তা, খুবই কড়া বার্তা। ইউনূস সাহেব তিনি কেয়ার করেন না। এই কারণেই ভারত চাচ্ছে যত দ্রুত সম্ভব একটা নির্বাচন হয়ে গেলে একটা রাজনৈতিক সরকার আসবে, হয় বিএনপি না জামাত। তো এই রাজনৈতিক সরকারগুলো কিন্তু এরা বিভিন্ন আপোষ টাপোস করে হয়তো ঈদের মাধ্যমে অনেক আওয়ামী লীগ নেতা পুনর্বাসিত হতে পারবে। আপনি জানেন যে অলরেডি আমরা অভিযোগ পাচ্ছি যে বিভিন্ন জায়গায় জায়গায় এই অনেক বিএনপি নেতারা কিন্তু ও টাকা পয়সা খেয়ে আওয়ামী লীগ নেতাদেরকে সেভ করতেছে। এই খবরটা আমরা পাই বিচ্ছিন্ন হবে। যদিও তারেক রহমান খুবই কঠোর, তিনি অলরেডি প্রচুর লোককে বহিষ্কার করেছেন, তারপরেও টুকটাক চলছে, হয়তো অনেক অনেক জিনিস হাইকমান্ডের কানে আসছে না, কিন্তু হচ্ছে। তো ভারত চায়, মানে যেভাবে ইউনূস সাহেব চরম শক্ত অবস্থান নিয়েছেন এই ইতিহাসে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই রকম শক্ত অবস্থান একমাত্র জিয়াউর রহমান ছাড়া আর কোন সরকারের দেখেনি। এমনকি গত বিএনপিও কিন্তু এত কঠোর কঠিন ছিল না ভারতের উপরে। এই ইউনূস সাহেব তিনি ভারতকে পাত্তাই দিচ্ছেন এবং ভারতের উপর তার অনেক ক্ষোভ যে ভারত যা করেছে গত পনেরো ষোলো বছরে এটা আসলে মানে খুবই খুবই অন্যায় করেছে ভারত, একটা জুলুম করেছে বাংলাদেশের উপর। সুতরাং আর চুপ থাকার সময় নয়। এবং শুধু কি তাই, এই পনেরো বছর ধরে স্বৈরাচারকে তো টিকিয়ে তো রেখেছে তো রেখেছি, তারপর স্বৈরাচার যখন পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পরে স্বৈরাচারকে সেখানে বাসা দেওয়া হয়েছে, স্বৈরাচারকে ব্যক্তিগত কর্মচারী দেওয়া হয়েছে এবং স্বৈরাচারকে মোবাইল ফোন দেওয়া হয়েছে। সেই মোবাইল ফোনে স্বৈরাচার বাংলাদেশে ফোন করে মানুষকে উস্কানি দিচ্ছে। সুতরাং ইউনূস বলেছেন যে যদি হাসিনা এগুলো বন্ধ না করে তাহলে কিন্তু ভারতের সঙ্গে আমাদের অস্বস্তিকর সম্পর্ক বাড়তেই থাকবে। আমি মনে করি যতক্ষণ শেখ হাসিনা সেখানে আছে তার মুখ বন্ধ রাখা উচিত। আমরা বিচারের জন্য চাইলে তাকে ফেরত দেওয়া উচিত। আর যদি সে মুখ বন্ধ রাখতো তাহলে হয়তো আমরা অনেকে বিষয়টা ভুলে যেতাম, কিন্তু সে যেভাবে কথা বলে চালিয়ে যাচ্ছে এটা কিন্তু খুবই অস্বস্তিকর যে একজন হত্যা মামলার আসামি সে অন্য দেশে পালিয়ে গিয়ে সেই দেশ থেকে সে উস্কানি দিচ্ছে। আমি মনে করি যে আসলে এভাবেই কথা বলা উচিত এবং ডক্টর ইউনূস তার হারানোর কোনো ভয় নাই। এই কারণে ডক্টর ইউনূসকে ভারত খুবই খুবই পছন্দ করে। ভারত চায় তাড়াতাড়ি বিএনপি ক্ষমতায় আসুক, তাহলে রাজনৈতিক দল ক্ষমতায় আসে তাহলে ভারতের নেগোসিয়েশনের সুবিধা হয়। কিন্তু ইউনূস সাহেবের মতো সরকার যে বিশ্ববিখ্যাত নোবেল বিজয়ী, হারানোর কোনো ভয় নাই, তার মতো আসল লোককে আসলে ইন্ডিয়া ম্যানেজ করতে পারবে না, এটা ইন্ডিয়া বুঝে গিয়েছে।
দর্শক, এটাই আসলে আমি মনে করি যে ইউনূস সাহেব যে কথা বলেছেন পিটিআই কে, অত্যন্ত ভালো কথা বলেছেন এবং ভারতকে এভাবেই জবাব দেওয়া উচিত যে তোমরা যেই কাজ করেছো গত পনেরো বছর ধরে, সেই কাজের মাসুল তোমাদেরকে এখন দিতে হবে। সেই সময় এখন এসে গিয়েছে। ধন্যবাদ।